কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠের ভারত শাখা মঠ প্রতি বছরের ন্যায় এবারও শুভ অধিবাসের মাধ্যমে ভক্ত সম্মেলন শুরু হবে। আজ শুভ অধিবাস, গঙ্গা আহ্বান চলছে। হরে কৃষ্ণ। আমরা খুবই আনন্দিত, গর্বিত যে আমাদের কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠের শাখা মঠের বাৎসরিক সম্মেলনের শুভ অধিবাসের ঘট ভরানোর আহ্বান কাজ চলছে। হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল। পৃথিবীতে আর যত আছে নগরাদি গ্রাম, সবখানে হবে মোর কৃষ্ণ নাম। ভারত টু বাংলাদেশ আমাদের চৈতন্য মঠের কৃষ্ণ গুণকীর্তন জয়গান। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এটাই আমাদের কীর্তন মঞ্চ। হরে কৃষ্ণ। সাউন্ড সিস্টেম ভালো লাগছে, তাই না? হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরি।
ভবের মাঝে অমৃত
এটাই আমাদের শ্রী চৈতন্য মঠ। হরে কৃষ্ণ। এই যে আমাদের সাধু বাবা, হরে কৃষ্ণ। কি
আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান।
হরে কৃষ্ণ। এবারে নতুন করে এবারে টাইলস পর্যন্ত হয়ে গেছে আমাদের ভারত শাখা চৈতন্য মঠ। হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরি বল।
পুত্র কন্যা আপন স্বজন সবই পড়ে রবে, এই দেহটা আগুনেতে পুড়িয়া ছাই হবে।
হ্যাঁ, আর কিছু না।
ও পুত্র কন্যা আপন স্বজন সবই পড়ে রবে,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই দেহটা
জয় নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল।
আগুনেতে পুড়িয়া ছাই হবে।
আমি আজকে 1টার সময় কুমারদিঘি শাখা চৈতন্য মঠে ভারত এসে উপস্থিত হয়েছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরি।
কত অভিমান।
মাঝে অমৃত সমান। আমার নিতাই হরিনাম ভাবের মাঝে সমান।
হরে কৃষ্ণ। আমাদের চৈতন্য মঠের সেবায়িত নন্দরাজ গোস্বামী, হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরিবল। একদম ভ্যাগধারী, কপনিধারী। জয় নিতাই গৌর হরিবল, গৌর কৃপা করুক।
নিতাই দাসের এই মিনতি শ্রী গুরুর চরণ।
কি বাবা?